7 বছর আগে প্রথম আপনাদের সাথে লাচ্ছা সেমাই বানানোর recipe টা শেয়ার করেছিলাম, কিন্তু ইদানিং অনেকেই আমাকে বলছেন যে আমি যেন কম খরচে কিভাবে এই সেমাই বাড়িতে বানানো যায় তার একটা ফুল recipe আপনাদের সাথে শেয়ার করি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. প্রত্যেকটা টিপস যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে এইরকম পারফেক্ট সেমাই আপনার প্রথমবারেই হতে হবে, এই গ্যারান্টি দিয়েই শুরু করছি। আচ্ছা দেখেন, প্রথমেই আমি এখানে নিয়েছি ডাল, এই যে এটা হচ্ছে বাটার, আর এই পাশে নিয়েছি হচ্ছে ডালডা। আপনি যে কোনো একটা দিয়েই সেমাই তৈরি করতে পারবেন, তবে সবথেকে স্বাস্থ্যকর পদ্ধতি হচ্ছে এই বাটার দিয়ে তৈরি করা। তবে অনেকেই আমাকে বলেছেন আমি যেন ডালডা দিয়ে কম খরচে কিভাবে বানাই সেটা দেখাই, তাই আজকে আমি ডালডা দিয়েই দেখাচ্ছি কিভাবে বানাতে হবে। তবে আপনারা এখানে এই ডালডার পরিবর্তে এই যে বাটার অথবা শর্টেনিংটাও ব্যবহার করতে পারেন। চলেন এখন recipe শুরু করা যাক। প্রথমেই একটা বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আমি ময়দা। অবশ্যই ময়দাই নিতে হবে, এখানে আটা দিলে সেমাই হবে, তবে পারফেক্টনেস বলে একটা ব্যাপার আছে, এই জন্য আমি সবসময় ময়দা দিয়েই করেছি। আপনারাও চেষ্টা করবেন যখন সেমাই তৈরি করবেন অবশ্যই ময়দা দিয়ে করার জন্য। এখন 1 কাপ রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। 1 কাপ সম্পূর্ণ নাও লাগতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে আপনি ডোটা মাখিয়ে নেবেন। দেখেন এই ডোটা করা হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমি দুইটা ভাগ করে নিচ্ছি। একটু সৌন্দর্য আনার জন্য আমি ফুড কালার মেশাচ্ছি, একটা কোনো রকম ফুড কালার মেশাবো না একটা ভাগে, আর এই ভাগটাতে ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, যেই ফুড কালারটা আমি কেকে ইউজ করি, কেক বানানোর ক্ষেত্রে বা ক্রিম বানানোর ক্ষেত্রে, সেটাই আমি দিয়েছি। আচ্ছা, এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মেখে নিতে একটু ঝামেলা হয়, শুকনো ময়দার সাথে মেখে নিলে দেখা যায় যে খুব দ্রুতই রঙটা মিশে যায়। এই ডোটাকেও আবার দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম আমি যেই সাদা ভাগটা রেখেছিলাম সেটাকেও দুই ভাগে ভাগ করে নেব। মানে আমরা প্রথমেই যে চাকা দেখেছিলেন সেমাইয়ের, ওই চাকাগুলো এই 2 কাপ ময়দা থেকে 4টা চাকা হবে। খুব ভালোভাবে মসৃণ করে ডোটা মেখে নিতে হবে যাতে কোনো ক্র্যাক না থাকে। এইবার একটা ছড়ানো প্লেট নিয়েছি, যেই ডালডা রেখেছিলাম ওই ডালডাটা গরম পানির উপরে রেখে এরকম গলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাপের পরিমাপ যদি বলি 3/4 কাপ হয়েছে। আর সয়াবিন তেল দিচ্ছি 1 কাপ। আমি আবারও বলছি, ডালডা নিয়েছি 3/4 কাপ, সয়াবিন তেল নিয়েছি 1 কাপ, আর এর সাথে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এখন এই যে কর্নফ্লাওয়ার আর ডালডা এবং তেল খুব ভালোভাবে হাত দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে এই তেল আর ডালডার সাথে কর্নফ্লাওয়ারটা মিশে যায়। হয়ে গিয়েছে। এখন ওই যে ডো বানিয়ে রেখেছিলাম ওই ডোয়ের মধ্যে এরকম করে একটা আঙ্গুল দিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এইভাবে।
এখন ওই যে 4টা পিস করে রেখেছিলাম সেগুলোও একইভাবে ডোনাটের শেপ দিয়ে নিব। এখন এই তেলের মিশ্রণের মধ্যে 4টাই আমি ডুবিয়ে দিয়েছি। এইবার অপেক্ষা করছি ঠিক 10 মিনিটের মতো। 10 মিনিট অপেক্ষা করছি। আর এর মধ্যেই একটু খেয়াল করেন, ওই যে ডালডা দিয়েছি যে কারণে দেখেন একটু জমে গিয়েছে। এই ব্যাপারটা একটু ঠিক করার জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি গরম পানি। গরম পানির উপরে যেই প্লেটটা নিয়েছি ওই প্লেটটা বসিয়ে তারপরে কাজটা করলে দেখবেন আস্তে আস্তে এই ডালডাটা কিন্তু একাই গলে যাবে। আচ্ছা, এখন দেখেন এরকম করে হাত দিয়ে একেবারে টানাটানি করা যাবে না, জাস্ট শুধুমাত্র এরকম করে একটু ঘোরালে নিজে থেকেই দেখবেন এই ময়দাটা বড় হতে থাকবে। তারপরে রিংয়ের মতো, ঠিক যেরকম করে আমরা রিং প্যাঁচাই ঠিক সেরকম করে একটা প্যাঁচ দিয়ে নিচ্ছি। আমি মনে হয় বলার থেকেও আপনারা দেখে ভালো বুঝতে পারছেন। আমি আবারও বলছি, একদমই টানাটানি করা যাবে না। দেখবেন ওই যে আপনি 10 মিনিট রেস্টে রেখেছিলেন, এতে করেই ময়দাটা অনেক বেশি সফট হয়ে যাবে। আর এরকম করে একটু ধরলেই নিজে থেকেই লম্বা হতে থাকবে। তারপরে ঠিক এরকম প্যাঁচ দিয়ে নিতে হবে। এই সেমাই তৈরি করা খুবই সহজ, শুধু প্রয়োজন একটু ধৈর্য। ধৈর্য ব্যাপারটাই আসলে এটা দরকার। আরেকটা ব্যাপার খেয়াল করেন, দেখেন ওই যে ডালডাটা প্রথমের দিকে একটু জমে গিয়েছিল, গরম পানির উপরে রাখার কারণে আস্তে আস্তে কিন্তু গলে গিয়েছে। ঠিক এই একইভাবেই যখনই দেখবেন ডালডাটা জমে যাচ্ছে তখনই নিচে একটু গরম পানি দিয়ে আবারও এরকমভাবে করতে থাকলেই দেখবেন যে ওই ডালডাটা গলে গিয়ে এরকম তরল হয়ে যাবে। আচ্ছা, এভাবে করেই আমি প্যাঁচ দিয়ে নেব। যখন দেখবেন যে এটা নিজে থেকে আর বড় হচ্ছে না বা নিজে থেকে আর প্যাঁচ দেওয়া যাচ্ছে না, তখন কিন্তু আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। প্রত্যেকবারই আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আবারও এরকম করে রিং বানিয়ে নিচ্ছি, তারপরে প্যাঁচ দিয়ে নিচ্ছি। দেখেন অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গিয়েছে, দেখে মনে হয় বোঝা যাচ্ছে। আমি আবারও এরকম করে প্যাঁচ দিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে আমি 15 থেকে 17 বারের মতো প্যাঁচ দিয়ে নিয়েছি। এতে করেই অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গিয়েছে। যখন দেখবেন এটা হাত দিয়ে ধরলে একেবারেই আউট অফ কন্ট্রোল টাইপের হয়ে যাচ্ছে, মানে আর ধরা যাচ্ছে না, যেমন ঠিক দেখেন এই পর্যায়ে এতটাই নরম হয়ে গিয়েছে আমি প্যাঁচ দিতে গেলেও খুব একটা ভালো পারছি না। ঠিক এই পর্যায়ে আমি আর প্যাঁচ দিব না, এটা হয়েও গিয়েছে। দেখেন কতগুলো সুতার মতো লেয়ার ক্রিয়েট হয়েছে। শুধু একটা ব্যাপারই খেয়াল রাখবেন, কোনোভাবেই নিজে থেকে টানাটানি করা যাবে না। যখন দেখবেন আর লম্বা হচ্ছে না তখন শুধু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তারপরে আবারও 10 মিনিট পরে এগুলো বানিয়ে নিতে হবে। এখন দেখেন একটা প্লেটে নিয়ে আমি একটু প্রেস করে নিয়েছি যাতে দেখতে ঠিক এইরকম হয়, মানে আমরা যখন এগুলো ভাজবো ঠিক যেন চাকার মতো হয়, দেখতে ভালো লাগবে। তো এই জন্য একটা প্লেটে নিয়ে এরকম হালকা করে একটু প্রেস করে নিয়েছি। এখন তেল একটু ভালোভাবে গরম করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওই যে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম তেলের মধ্যে, এতে করেই কিন্তু এই লেয়ারগুলো এত ভালোভাবে বোঝা যাচ্ছে। একটা কাঠি দিয়ে আমি জাস্ট একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে ওই একটার সাথে একটা লেগে থাকবে না। দেখেন কত সুন্দর লাগছে এখন দেখতে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপরে একটু ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন এখানে যেন ঘিয়ের একটা দারুণ একটা স্মেল আসে, যে কারণে আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি এই সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি একদম নামানোর আগ মুহূর্তে। যখন দেখবেন সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, ঠিক তার নামানোর আগ মুহূর্তে এই তেলের মধ্যে ঘিটা দিয়ে দেবেন। এতে করে খুব দারুণ একটা স্ট্রং ফ্লেভার পাবেন ঘিয়ের। মনে হবে যেন ঘি দিয়েই এই পুরো সেমাইটাই ভাজা হয়েছে, এতটাই মজা হবে খেতে। তো আমি এখন ভাজা হয়ে গেছে, একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। এই তো হয়ে গিয়েছে। এই একইভাবে সাদা যেই সেমাইটা রেখেছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাও একটা কাঠি দিয়ে এইভাবে করে ছাড়িয়ে দিচ্ছি। এবার শুধুমাত্র তুলে নেওয়ার পালা। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিব আর নামানোর আগ মুহূর্তে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এতে করে ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। এটা বানানো কিন্তু খুবই সহজ, শুধুমাত্র ওই যে বললাম ধৈর্যের একটা ব্যাপার আছে। 10 মিনিট করে রেস্টে রাখবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই লাচ্ছা সেমাইটা আপনাদেরকে রান্না করে অন্য কোনো একদিন দেখাবো। আজকে এমনিতেই ভিডিওটা অনেক লেন্দি হয়ে গিয়েছে, তাই এই পর্যন্তই রাখছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।